মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে এখন খুব বেশি বৃষ্টি হবে, তাই তাড়াহুড়ো করে ঝাঁটাটা ধরে নিলাম। আজকে সকালবেলায় এখনো উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। তো ঝাড় দিতে গিয়ে একটা জিনিস আমি ভালো করে মনে রেখেছি, আগের দিন যখন ঝাড় দিয়েছিলাম খুব জোরে ঝাড় দিয়েছিলাম, মানে খুব চাপ দিয়ে, যার জন্য বৃষ্টি হওয়ার পরে ওপরের বালিগুলো অনেকটাই উঠে গিয়েছিল আর নিচে যে বড় বড় পাথরগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছিল। সেই জন্য আজ শুধু ওপর ওপরটাই ঝাঁটালাম, যাতে করে শুধু পাতাগুলো এক জায়গায় জমা করতে পারি। এই যে এই জায়গাটায় কাল বিকেলবেলায় পাতা জমা করেছিলাম, এখন দেখো সেইগুলো ভিজে ছিল, আবার বালিও লেগে আছে, তাই ওখানটাই বেশি করে পাতাগুলো রেখে দিলাম যাতে পরে ফেলে দিতে পারি। এই লাস্টের দিকটা, এই দিকটাই সেইভাবে কোনো পাতা নেই, তবুও কিরকম মনটা লাগলো যে প্রতিদিনই তো ঝাড় দিই, বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, একটা দুটো পাতা ছিল, তাই এই দিকটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমি এদিকে ঝাড় দিচ্ছি আর ওদিকে বেশ জোরেই শব্দ হচ্ছে বিদ্যুতের, আর দেখো বৃষ্টিও পড়া শুরু হয়েছে। তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, সেই জন্য বাড়ির কাজগুলো করতে চলে এসেছি। শোবার ঘরে ঢুকে করে আগে আমার বিছানাটা তুলে দিচ্ছি। তো ছেলে একটু পড়ছিল, সেই জন্য আর বিছানাটা গোছানো হয়নি। একটু যে টুকটাক কাঁথাপত্র থাকে বালিশ, সেগুলো তুলেছিলাম। এখন এই যে মশারিটা তুলে দিলাম, আর ছেলে গেছিল বাথরুম, তো ওকে বললাম একটু বিছানাটা ধরে দে। দেখো বন্ধুরা, মা ছেলে মিলে চাদরটা আমি কিভাবে পেতে নিচ্ছি। আর জানো তো, এরকম টুকিটাকি কাজ ছেলেকে দিয়ে করাতে হয়, না হলে এখনকার ছেলেগুলো, জানি না কার ছেলে কিরকম, তবে আমার ছেলে একটু সুযোগ পেলেই ফাঁকি দেবে। আর তবে ওকে ছোটোর থেকে এই টুকটাক কাজগুলো হাতে হাতে করতে শিখিয়েছি, যাতে অন্তত নিজের কাজগুলো নিজেই করে নিতে পারে। ওদিকে দেখো দু একটা জামা কাপড় ভেজা ছিল, সেগুলো পালঙ্ক ডান্ডাতে মেলে দিলাম। এই যে গামছাটা, গামছাটাও বেশ খানিকটাই ভেজা আছে, তাই মেলে দিলাম যাতে একটু বাতাস পেয়ে শুকনো হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে প্রকৃতি আমাদের ওপর খুব রুষ্ট হয়ে আছে। এই যে দেখো কিরকম গোমরা মুখ হয়ে আছে। সত্যি বলতে সকালবেলায় ঘুম থেকে উঠে যদি পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যায়, তাহলে মন মেজাজ শরীর সবকিছুই কেমন একটা ফুর্তি চলে আসে। কিন্তু আজকে দেখো, এ মা, এখন তো আবার বৃষ্টিও পড়ছে। এই যে হাতের ওপর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টিটা অবশ্য এখন না, এই বৃষ্টিটা কালকে রাত্রি থেকেই শুরু হয়েছে। আর ভোরবেলায় একটু কমেছিল, কিন্তু আমি ঘুম থেকে ওঠার পরেই যে আরো মেঘ ধরে যাবে এটা আশা করিনি। তো দেখো বন্ধুরা, আমি না ভেবেছিলাম যে বৃষ্টি যখন ভোরে থামলো তাহলে আর হবে না, কিন্তু ঘুম থেকে ওঠার পরে কিরকম ঝড় দিচ্ছে ওইদিকে দেখো, নারকেল গাছটাও কিরকম নড়ছে। আর এই দিকটা, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এদিকটা তো পুরো আকাশটা কালো হয়ে গেছে। কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? আবার বৃষ্টি আসবে, ঝড় হবে, এটার জন্য কিরকম একটা বিরক্তি লাগছে। এই দিকের আকাশটা দেখো, পুরো যেন মনে হচ্ছে রং দিয়ে আঁকা রয়েছে। এরপরে চলে এলাম বাইরে। এই যে ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি, ফুল তুলবো। তো এসে দেখলাম যে সেইভাবে তো বৃষ্টি হয়নি, খুব হালকা পড়ছে। আর সেই হালকা বৃষ্টি হলেও এই অসময়ে ঠান্ডা লাগবে, তাই মাথায় চাদরটা নিয়ে নিলাম। আর এখন দেখো, এই যে একটা গাছে দু রকম ফুল ফুটেছে, লাল জবা আর এদিকে একটু হলুদ জবা। তো গাছটা হচ্ছে হলুদ জবার, কিন্তু লাল জবা ফোটে। আর এটা প্রতিদিন হয় না, মাঝে মধ্যেই দেখি লাল জবা ফোটে, দেখতে খুব ভালো লাগে। আর লাল জবাগুলো আমি তুলে নিলাম, এখন কিছু হলুদ জবা ফুলও তুলে নেব। আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, এই মেঘ ধরছে, এই ঝড় হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই থেমে যাচ্ছে, তবে খুব বেশি জোরালো বৃষ্টি হচ্ছে না। এখন মেঘ খুব ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাই তাড়াহুড়ো করে ফুলগুলো তুলে নিচ্ছি। চটপট ফুলগুলো তুলে নিলাম, কারণ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর মাথাতে কিন্তু চাদর থাকলেও একটু ভিজে গিয়েছে। এখন একটু বেলা হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো বৃষ্টি থামতে কি আনতে গিয়েছিল, যে দু কাঁদি কলা আনতে গিয়েছিল। এই কলাগুলো মানে কলার গাছগুলো কালকে ভেঙে গিয়েছিল ঝড়ে, সেই জন্য বললো যে কলাগুলো তাহলে নিয়ে আসি। তো কলাগুলো নিয়ে এসেছে। আর এখন আমি এই যে বাসনগুলো বের করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা গ্রামে থাকি, আর যারা গ্রামে থাকে তাদের তো সবসময় ভেতরে কাজ করলে হবে না, তাদেরকে তো বাইরেই বেশি কাজ করতে হয়। তাই রোদ হোক, জল হোক আর ঝড় হোক, বাইরেই কাজ করতে হবে। আমার ব্যাপারটাও হয়েছে সেই রকম। এই যে একটা দুটো কাজ যখনই বৃষ্টি থেমে যাচ্ছে করে নিচ্ছি। এখন বৃষ্টি থেমে গিয়েছিল, তাই বাসনগুলো ধুয়ে নিলাম। বাসন ধুয়েই চটপট চলে এসেছি কলপাড়ে সার্ফ নিয়ে, জামা কাপড়গুলো কেচে নেব। ছেলের কয়েকটা জামা কাপড় ছিল আর তার বাবার গেঞ্জি ছিল। আজকে যদি ফেলে রাখি কাল আবার বেশি হবে। তাছাড়া ছেলের একটা জামা প্যান্ট আছে যেগুলো স্কুলের, সেগুলো তো কাচতেই হবে। তাই ভাবলাম যখন ওগুলো কাচবো এই কয়েকটাও কেচে নিই, খুব বেশি না, তাড়াতাড়ি করে বৃষ্টি থামলে কাচা হয়ে যাবে। সেই জন্য যতগুলো জামা কাপড় ছিল একবারে ভিজিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এক হাতে ক্যামেরা ধরেছি, তার জন্য একটু নড়বড়ে লাগছে, তো প্লিজ একটু মানিয়ে নিও। কাঁচা ধোয়া করে মিলে দিয়েছি। এখন আবহাওয়ার অবস্থা দেখো, আগের থেকে একটু ভালো হয়েছে, আকাশটা কিছুটা পরিষ্কার হয়েছে। সেই জন্য চলে এলাম এই যে কালকের যে ভেজা পাতাগুলো, যেটার ওপরে অনেক বালি আছে, আবার আজকের পাতা, তো সেইগুলো আর বেশিক্ষণ জমা করে রাখবো না, হয়তো আবার বৃষ্টি আসতে পারে। তাই এগুলো আমি একটা হাতা নিয়ে চলে এসেছি, ওটাই ফেলে দেব। আজ সকাল সকাল গ্রামের লোকের কাছে এত লাঞ্ছনা, এত অপমাননা সহ্য করতে হবে সত্যি আমি ভাবিনি। এই যে দেখো, এগুলো আমাদের গ্রামের লোক, এরা কাকিমাদের বাড়ি যাচ্ছিল, কিন্তু যেই না দেখলো আমাকে ভিডিও বানাচ্ছি, তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, সেটাও ওদের সুযোগ হয়ে গেল। তো বললো যে ভিডিও করছো, আর জানোই তো যারা গ্রামে থাকে তাদের জন্য ভিডিও বানানো কতটা কষ্টের, এমনিতেই নানান রকম সমস্যা, তার উপরে আবার যদি কেউ দেখে যে ভিডিও করছি, সেটা তার খুব সুযোগ নেয়। আর আমারও আজ সেই অবস্থাই হয়েছে। এই যে দেখো, লোকটা ওদের দিকে না গিয়ে আমাদের এখানটায় চলে এসেছে, বললো বৃষ্টি পড়ছে। আর দুজন রয়েছে যেখানে ভিডিও স্ট্যান্ডটা রয়েছে, মানে মোবাইলটা রেখেছি সেইখানে, তো তারা দেখো দেখছে, মানে এমন ভাবে দেখছে কিন্তু ক্যামেরায় আসেনি। আর ওদিকে আমার পিছন থেকে একজন দেখছে আর নানান রকম কথা শোনাচ্ছে। সত্যি বলতে গ্রামের গৃহবধূ আমাদেরকে না অনেক কথা শুনতে হয়, অনেক লাঞ্ছনা ভোগ করতে হয়। আর সকাল সকাল এত কথা শোনা না, মুখের ওপর উত্তরও দেওয়া গেল না। তো কি করব, বেকার একটা ঝামেলা অশান্তি, তাই মেনে নিলাম আর একটু হাসি মুখে চলে গেলাম ভেতরে। তো এখন ওরা চলে গিয়েছে, এখন চলে এলাম জল ভরতে। সত্যি বলতে কি বলতো বন্ধুরা, যারা গ্রামে থাকে তাদের জন্য ভিডিও বানানো না কতটা কতটা কষ্টের একমাত্র তারাই বোঝে। যে নানান লোকের নানান রকম কথা, এগুলো শুনতে খুব খারাপ লাগে। ভিডিও বানানো খুব কি খারাপ? না, খারাপ না, কিন্তু গ্রামের বেশিরভাগ গ্রামের, আরো বেশিরভাগ গ্রাম বললেও ভুল হবে, কিছু কিছু মানুষের জন্য এটা খুব খারাপ কাজ। আর যারা যখন কথা শোনায় তখন তো তাদের মুখের ওপরে উত্তর দেবার মতো আমার সম্বল কিছুই নেই। তাই বন্ধুরা, সবাই মুখের ওপর উত্তর যাতে দিতে পারি, যাতে একটু এগোতে পারি, তাই সবাই একটু প্লিজ পাশে থাকবে। তো সত্যি মনটা খুব খারাপ লেগে গেল, মানে সকাল সকাল ভিডিওর জন্য এত রকম কথা শুনতে হলো। তাও কি সরাসরি কথা না বলে এমন ভালোভাবে কথা বললো যাতে ওই ভিডিও বানানোর উপহাসীটা আমার দিকেই ছুঁড়ে মারলো। তো মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু কাজ বাজ তো করতেই হবে। ছেলে দেখো এই যে বুটগুলো ছিল তার স্কুলের, এগুলো পরে ভালো করে কাদার উপর হেঁটেছিল, আর অনেকটাই কাদা, তো ওটা ধুয়ে নিচ্ছি। এখন যে নোংরা ফেলার হাতাটা ছিল ওটাও ভালো করে পরিষ্কার করছি। আমরা এত এত নোংরা ফেলবো অথচ নোংরা ফেলার হাতাটাই পরিষ্কার রাখবো না, এটা কেমন করে হয় বলো তো? এটা আমার খুব খারাপ লাগে, তাই আমি যেমন পারি এটাকে মাঝে মধ্যেই পরিষ্কার করে দিই।
প্রথম প্রথম ভিডিও বানাতে গিয়ে অনেক সমস্যায় পড়েছিলাম, আবার এখনো সমস্যায় পড়ি। কেন বলো তো? সবাই হয়তো জানে না যে ভিডিও করি, যখন যারা জানতে পারে তারা নানান রকম কথা শোনায়। আর এরকম কথাগুলোর যে সঠিক জবাব কবে দিতে পারবো তাও জানি না। হ্যাঁ, শুনলে হয়তো খুবই খারাপ লাগে, মানে এতটা লাঞ্ছনা, এতটা অপমান হয়তো অন্যান্য ক্ষেত্রে হয় না, কিন্তু এই যে ভিডিও বানাই, ভিডিও বানানোটা যেন খুব বেশি অপরাধ। তো যাই হোক, মনটা খুব খারাপ ছিল, তাই আজকে আর বেশি রান্না বান্না করিনি। ভাত করেছি, ডাল করেছি, আর আলু পোড়া আর উচ্ছে পোড়া করব বলে উনুনে দিয়েছিলাম। এদিকে দেখো আলু পোড়া উচ্ছে পোড়া করতে গিয়ে আমার সব পুড়ে গিয়েছে। সত্যি আজকে লোকের কাছে এত কথা শোনার পর, এত অপমানের পর শেষে যে কপালে এই এক মুঠো পোড়া খাবার ছিল, এটা কিন্তু একদমই ভাবতে পারিনি। তো একটু পুড়তে দিয়েছিলাম, কিন্তু কি অবস্থা হয়েছে দেখো, একেবারেই ভুলে গেছিলাম যে এগুলো উনুনে দিয়েছি, আর অনেকটাই পুড়ে গিয়েছে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আর কি করব, এই পোড়াগুলোর থেকে যতটা বেরোবে সেইগুলো নিয়ে করে খাবো। জানো তো বন্ধুরা, এই কয়েকটা আলু আর উচ্ছে দিইনি, আবার অনেকগুলোই দিয়েছিলাম। পোড়া খাবারগুলো খেতে ভালোই লাগে, কিন্তু এতটাই পুড়ে গেল যে পুড়ে পুরো আংরা হয়ে গেছে। আবার কতগুলো তো উনুনের মধ্যেই রয়ে গেল, কারণ ওগুলো আগুনের সঙ্গে মিশে গিয়েছে। মনটা একটু খারাপ, সেইভাবেই আমি আলুটা আর উচ্ছেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। উচ্ছেটা ছাড়ানোর কিছু নেই, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আবার যে জায়গাগুলো খুব বেশি পুড়ে গেছে, পুরো ছাই হয়ে গিয়েছে, সেই জায়গাগুলো ভালো করে বাদ দিয়ে দেব। সত্যি আজকের দিনটা যে এতটা খারাপ যাবে, একে বৃষ্টিতে সারাদিন ভিজে ভিজে কাজ করলাম, তারপর গ্রামের লোকের কাছে এত লাঞ্ছনা, এত অপমাননা সহ্য করতে হবে একদমই ভাবিনি। এত সবের পরেও যখন রান্না করলাম তখন দেখো সারাদিনের শেষে সেই পোড়া খাবার জুটলো কপালে, মানে দিনটা পুরোটাই নষ্ট হয়ে গেল। এক দুদিন আমাদের কপালে এরকমই জুটে যে তুমি যতই যা করো না কেন, এক দুটো দিন কিভাবে যে সবকিছুই খারাপ হয় কিছুই বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, মনটা খুব খারাপ লাগলো। আর এখন তো বেলা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। তা আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই আলুটার দেখো কি অবস্থা, পুরোটাই বাদ চলে গেল। শেষে এই যে ছেলেকে দিয়ে দিচ্ছি ডাল আর ভাত আর আলু পোড়া। হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমি একটু শাকও করেছিলাম, আর ওটা কিন্তু তখন বলতে ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি